আহ্বান করব সুদূর নারায়ণগঞ্জ থেকে আসা আমাদের মামুন ওয়াসিফ ভাই, তিনি তার জীবনের যে সংগ্রামের যে গল্প, সেই গল্প তিনি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম, আমার সহকর্মী যোদ্ধারা, আমি আসলে অল্প সংক্ষিপ্তভাবে বলবো। আমরা যারা রাষ্ট্র পরিচালনা করি, এই বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে চাই, তখন আমাদের মনে রাখতে হবে যে আমাদের ঘরের ভিতরে যে সমস্যা আছে, সেই সমস্যা রেখে আমরা বিশ্ব দরবারে কিভাবে পরিচয় দেই যে আমরা স্বাধীন। স্বাধীনতার অর্থটা এখানে সম্পূর্ণ নিরর্থক হয়ে যায়। একটা পরিবারে একাধিক সন্তান থাকলে সবাইকে একই দৃষ্টিতে দেখতে হয়, কিন্তু 35 পার হয়ে যাওয়ার পরে যদি আমাদের মেধা শূন্য হয়ে যায়, তাহলে পুরো জাতি মেধা শূন্য হয়ে গেছে। আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে, যাদেরকে আমরা অভিভাবক হিসাবে মানি, আমাদের বুকে গুলি চালিয়ে যারা এই দেশ ছেড়ে পালিয়েছে, তাদের মতন যদি আপনারা হন, তাহলে গুলি চালান, আমরা আছি বাংলাদেশে। 35-এর পরে আমাদের যারা উপদেষ্টা আছে অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের কার বয়স 35-এর উপরে না? তারা কি মেধাশূন্য হয়ে গেছে? যদি তারা মেধাশূন্য হয়ে যায় 35-এর পরে, তাহলে আমাদের আর 35-এর দরকার নেই। আমরা এখানে এসেছি, আমরা আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমরা এই স্বাধীন বাংলাদেশের সত্য 2024-এর বাংলাদেশে আমাদের দাবি আমরা আদায় করে তারপরে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা মরতে শিখেছি, আমরা মরতে শিখেছি, আমরা রক্ত দিয়েছি। একটা আবু সাঈদ শহীদ হয়েছে, একটা আবু সাঈদের রক্তে এই বাংলাদেশের স্বৈরশাসীদের পিপাসা মিটে নাই। আমি মামুন, এখানে আরিফ, এমন হাজারো মামুন ওয়াসিফ, এমন হাজারো আরিফ আছে, যাদের রক্ত আমরা আবার মুক্ত করে দিয়ে যাবো এই বৈষম্যকে। আবার আবু সাঈদ আসবে।
মিরপুর টিমের আগমন, শুভেচ্ছার স্বাগত। মিরপুর টিমের আগমন, শুভেচ্ছার স্বাগত। মিরপুর টিমের আগমন, শুভেচ্ছার স্বাগত। মিরপুরের মাটি, আরে 35-এর ক্যারিয়ার ম্যাপের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ক্যারিয়ার ম্যাপের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ক্যারিয়ার ম্যাপের আগমন, ক্যারিয়ার ম্যাপের আগমন, শুভেচ্ছার স্বাগতম। 35-এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, 35-এর পক্ষ থেকে।